আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের বসু আশায় পড়ে করছি গো আপনি মাফ করে দেন চোখের পানি গরু ছেড়ে দিয়া যদি আল্লাহ দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন যদি একবার ডাক দেশ আমি সত্তর বার বন্দা তোর ডাকে জবাব দিই

আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা জিগাই আমার না আমার আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সম যেই লোকটা বলছে হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারে সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আই পি খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র সুবহানাল্লাহ এক একটা নবীর এক একটা গুণ দেয়া জান্নাতের ভিতর আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত বলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কই না কেউ করে কোনদিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ যুবক আর বাকি সব চাইলি পাওয়া যায় না রে দুনিয়া জাগা জায়গা জান্নাতির ভিতরেই নিয়ামক গুলি না চাইতেই দিয়া দিবে জুরে কোন সবা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলে মালিক দুনিয়ার জমি আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআানে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতান্নব্বই গুণ আমাদেরকে বেশি দিছে আবার জান্নাতের আল্লাহর কাছে একটা দরখাস্ত বানাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু যুনিয়াত জামিনে আমরা অনেক বন্ধু-বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসতি কেনই না আর একজনে কবুল

يتساءلون عن المجرمين ما سلككم في سقر আল মুজরিমিনা মাসরাককুম ফি সাক্কার ফি জান্নাতিন তাসআরুম জান্নতি আর জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ একবার দেখা করানোর সুযোগ করে দিবে তখন করে দিবে জান্নাতিয়ার জান্নতি আর জাহান্নামিরা জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যমস্তাও করে দিবে সুবহানাল্লাহ এ জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা ভক্তিব্য দিবে ও জাহান্নামীরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত কালের জন্য জান্নাত দিন আর আমায় কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জল জাহান্নামে জান্নাতে দিলে বক্তব্য না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুড়ে কোন পায়তা আর জুড়ে সবাই মিলে এক সাথে ইয়াদাসিনি সত্য প্রথম শুরুতেই বলছিলাম চতটা কর্মসূচি আছে আপনারা কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চতটা কর্মশুতি আছে এই হলো চার কর্মশুতি বুঝবেন ওয়াজ খুব শেষ আদির কানলায় শুনে চতটা কর্মশুতি চতটা কর্মশুতি জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুইনা উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরে কন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন চারটা কারণ না সুই না তো বাড়ির যাওয়া গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলবে চার কারণ না সুই না ঘুমে ধরবে না কারণ জাহান নামীরা বক্তব্য দিছে আমরা চারটা কারণে জাহান নামে আসছি রে

যখন খেলাধুলা করতাম তখন দৌড়ে মর্শিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ে মর্শিদে চলে যাইতা কদুলাম না কমিনারি মুসাগলিন দুনিয়াতে তুমি মুসুলি ছিল আমি মুসুলি ছিলাম না তাই জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই যে এখন ফেন্ডেল থেকে উঠটা দাঁড়াইব সবাই বুঝবেন এই হামলা কথা কথা হইনা দি কারণ এখন আর সময় মাত্র 10 পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই হামলা আবার যদি ভেসা বেদরে তুলে একটা আঙুল দেখায় বলে আমি এই হামলা যাইতেছি হ্যাঁ বিরক্ত হইতেছেন সেটা দিতাম সেটা দিলে আমার ডাবল সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর থেকে আসছি আষ্টশো নয়শো কিলোমিটার দূরে এখানে আসছি বেজার হইতেছে এক নম্বর জান্নাতীরা বলবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে ক্বালু লাম নাকুম মিনাল মুসাল্লিন ও জান্নাতীরা দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না তুমি মুসল্লি ছিলা তাই তো তুমি জান্নাতি আমি মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামী এই মুসলিমের ভিতরে যারা এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাস আসতেছে বর্তমানে সাবান মাস চলতেছে এখন যদি ফিরে না আসি ফিরে আসব। এই রহমতের মাস বড় চলে যাচ্ছে এখন থেকে তো বা করা আল্লাগির গুনার বোঝা মাথায় রহমতের সময় যদি চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দেনার বলেন মালিক জীবনের সব গুনার উপরে লজ্জিত আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসওয়াসে পড়ে করছি গো আপনি माफ করে দেন চোখের পানি গুলো ছেড়িয়ে দেয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবনকালে যদি একবার ডাকdes আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই এ যম একবার

অত সমাজের সমাধির মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিসি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম সাহ মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সময় যেই লোকটা বলছে হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারে সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

দুই নাম্বার কারণ কোনো মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বনে খাইতাম কত রঙ্গে ডঙ্গের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইত খবর নিছি না তাই তো আজকে জাহান নামে আসি সমাজের কত মানুষ আছে গো বছরে দুইবার তিনবার জুমরা করে টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা তসবিল বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইছ হাজি দেশ আইয়া তুই আগের মতো ফাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না খাইয়া গোমায় এমন হাজি আল্লাহর কাছে তার কোন যোগ্য গ্রহণ যোগ্যতা নাই যাদের অঠাল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দাঁড়ান জাহান নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ আরো জোরে সময়ে মিলে দুই নাম্বার কারণ এবার জাহান নামে যাওয়ার তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ এক জাহান্নামীরা বলবে জান্নাত এরশুন আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায়ে পড়ে করছিবো আপনি মাপ করে দেন চোখের পানিগুলো ছেড়ে দেয়া যদি আল্লাহ দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে যৌবন কালে যদি একবার ডাক দেস আমি সত্তর বার বন্ধা তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান নামে এক নাম্বারে এক নাম্বারে জাহান নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাসরের মাঠে যদি হিসাব হয় আউ্বাল মায়ু হাসবু মিহিল আবুদি আউমাল কিয়ামাতি সদা কেয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেন জিগাইল কৌজুর আমার ফেন বালা না কি দেখা হয় আমার সমনায় আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দার সময়ের মালিক তো আমি রাইতে দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মোহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সমনে সেই লোকটা বলছে হুজুর সমনে এই লোকটা দেখবে আড্ডায় সময়ের অভাব নাই সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চার সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

জীবনে কোনদিন এই নিয়ামত পাবো না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র চানা। প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোনো সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ জমাত বায়াত আর বাকি সব নিয়ামতুলি দুনিয়া চাইলেই পাওয়া যায় না রে দুনিয়া জাগা জায়গা জান্নাতির ভিতরে নিয়ামক আল্লাহ না চাইতেই দিয়া দিবে জুড়ে কোন গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার সামি আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাগের এক তিন বাঘ জুরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা আয়সা দেখি সাতান্নব্বই গুণ আমাদেরকে বেশি দিছে এবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে মালিক আমরা জান্নাতির ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়ার সামিরা আমরা মনে যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসো তিনি নই তা আরেকজনে খবর লস আল্লাহ কই গোজাহার নাম কয় একটু দেখতাম আল্লাহ কয় আরামে আসো ইদার তাক সুখে থাকলে ফুকে গেলে না আসত জান্নাতে জাহান্নামীরে দেখতে গেলে কম মন্ডা চাইছে আল্লাহ এটা সম্ভব না

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত কালের জন্য জান্নাত দিন আর আমায় কোনো অভাব নাই তুমি কেন জাহান নামের আগুনে জল জাহান নামের জান্নাতে দিরে বক্তব্য না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছে প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আমার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ এক দিনের শুনে চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতিদের কথাগুলি শুই উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চাপটা জোরে কম কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন একটা কারণ না শুই তো বাড়ির যাওয়া গেল ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলি চার কারণ না শুই না ঘুমে ধরবে না

জাহান্ন জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ খন কুল কুমিন ও জিরা জাহান্ন মে আসার একটা নাম্বার কারণ খন দুনিয়ার জমিনায় একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধ তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কদুলাম না কুমিনাল মুসল্লি দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো না পড়া জুরে জুরে কোন কি না পড়া আরো জুরে না যে এখন পেন্ডেল থেকে ওটা দাঁড়াইব সবাই বুঝবেন এই সামলা কথা কথা কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই খামলা আবার যদি ভেসা ভেতরে দিলে একটা আঙুল দেখায় বলে আমি হ্যাঁ বিরোধ করতে